পুরুষ শক্তি মানে কি শুধু শরীরের জোর, নাকি আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা, কর্মক্ষমতা আর দায়িত্ব নেওয়ার ক্ষমতা? গ্রামে গঞ্জে একটা কথা খুব শোনা যায়, কর্পূর খেলে একশো ষাঁড়ের শক্তি পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হল, এই কথা কি শুধু গুজব, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো সত্য? আজকের এই ভিডিওতে আমরা জানব কর্পূর আসলে কি, পুরুষ শরীরে এর প্রভাব, কোনটা উপকার, কোনটা ক্ষতি, আর সবচেয়ে বড় কথা, সত্যিকারের পুরুষ শক্তি কোথা থেকে আসে। কর্পূর কি? কর্পূর একটি সাদা, তীব্র গন্ধযুক্ত প্রাকৃতিক উপাদান। এটি সাধারণত পাওয়া যায় কর্পূর গাছ থেকে, আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায়, পূজা, ধূপ, সুগন্ধি ও ঔষধে। প্রাচীন ভারত, চীন ও আরব সভ্যতায় কর্পূরকে মনে করা হতো শরীর ও মস্তিষ্ক জাগ্রতকারী উপাদান। কেন পুরুষদের সঙ্গে কর্পূরের নাম জড়িয়ে গেছে? কারণ কর্পূরের কিছু বৈশিষ্ট্য আছে। স্নায়ুকে উত্তেজিত করে, রক্ত সঞ্চালনে প্রভাব ফেলে, মানসিক ক্লান্তি কমাতে সাহায্য করে, শরীর গরম অনুভূতি তৈরি করে। এই কারণেই লোকমুখে বলা হয় কর্পূর পুরুষের শক্তি বাড়ায়। কিন্তু এখানেই সাবধান হওয়া জরুরি। সত্যটা কি? কর্পূর কি সত্যিই যৌনশক্তি বাড়ায়? বিজ্ঞান যা বলে, কর্পূর সরাসরি যৌনশক্তি বা পুরুষত্ব বাড়ায় এমন কোনো প্রমাণ নেই। আয়ুর্বেদ যা বলে, অল্প মাত্রায় কর্পূর মানসিক অবসাদ কমাতে পারে, স্নায়বিক উদ্দীপনা জাগাতে পারে। কিন্তু বেশি হলে মাথা ঘোরা, বমি, স্নায়ু ক্ষতি, এমনকি বিষক্রিয়াও হতে পারে। তাই একশো ষাঁড়ের শক্তি কথাটা রূপক, বাস্তব নয়। তাহলে সত্যিকারের পুরুষ শক্তি কি? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আজকের পুরুষরা দুর্বল হচ্ছে কেন? কারণ অতিরিক্ত স্ট্রেস, পর্ন আসক্তি, ভুল খাদ্যাভ্যাস, রাত জাগা, আত্মবিশ্বাসের অভাব। কোনো কর্পূর, বড়ি বা তাবিজ এটা ঠিক করতে পারবে না। সত্যিকারের শক্তি আসে পাঁচটি জায়গা থেকে। এক, মানসিক শক্তি। যে পুরুষ চাপের মধ্যে ভেঙে পড়ে না, দায়িত্ব নিতে পারে, সিদ্ধান্তে অটল থাকে, সেই আসল শক্তিশালী। দুই, শারীরিক যত্ন। প্রতিদিন দরকার ত্রিশ মিনিট হাঁটা বা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, সহজ প্রাকৃতিক খাবার। এই তিনটে করলে শরীর নিজেই শক্তি তৈরি করে। তিন, সংযম। যে পুরুষ নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারে, লোভে ভাঙে না, মুহূর্তের আনন্দে নিজেকে নষ্ট করে না, তার শক্তি কখনো শেষ হয় না। চার, আত্মসম্মান। নিজেকে ছোট ভাবলে কোনো কর্পূরও কাজে আসবে না। নিজেকে সম্মান করুন, নিজের লক্ষ্য ঠিক করুন, নিজের জীবন নিজের হাতে নিন। পাঁচ, উদ্দেশ্যপূর্ণ জীবন। যে পুরুষ জানে সে কেন বেঁচে আছে, সে কি করতে চায়, তার শক্তি চোখে দেখা যায়।
কর্পূর নিয়ে শেষ কথা, খুব গুরুত্বপূর্ণ। কর্পূর পূজা বা বাহ্যিক ব্যবহারে ঠিক আছে, চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া বিপজ্জনক। এটাকে যৌন ঔষধ ভাবা ভুল, অতিরিক্ত ব্যবহার মারাত্মক ক্ষতি করতে পারে। আবেগী সমাপ্তি। ভাই, আপনি ষাঁড় হতে চান না, আপনি মানুষ, আর মানুষ হওয়াটাই সবচেয়ে বড় শক্তি। নিজেকে গড়ুন, ভিতর থেকে শক্ত হন, তাহলেই মানুষ বলবে, এই লোকটার ভেতরে একশো ষাঁড়ের শক্তি আছে।
সত্যিকারের পুরুষ শক্তি কেন হারিয়ে যাচ্ছে আজ? আজকের দিনে বেশিরভাগ পুরুষ মনে করে শক্তি মানে শুধু শারীরিক উত্তেজনা, যৌন ক্ষমতা বা মুহূর্তের উত্তাপ। কিন্তু বাস্তবতা একদম উল্টো। আজ পুরুষরা দুর্বল হচ্ছে কারণ তাদের শক্তির সংজ্ঞাই ভুল। একজন পুরুষ যখন মনে করে আমি তখনই শক্তিশালী যখন আমি উত্তেজিত, ঠিক তখন থেকেই তার পতন শুরু হয়। কারণ উত্তেজনা ক্ষণস্থায়ী, কিন্তু শক্তি দীর্ঘস্থায়ী। কর্পূর নিয়ে মানুষের ভুল ধারণা কিভাবে তৈরি হল, একটু খেয়াল করে দেখুন। গ্রামে বা পুরনো লোকদের মুখে শোনা যায়, আগে পুরুষরা শক্তি ছিল, এখনকার ছেলেরা দুর্বল। কেন? কারণ আগে মোবাইল ছিল না, সারাক্ষণ পর্ন চোখে ঢুকত না, শরীর খাটত, মন ব্যস্ত থাকত। আর এখন চব্বিশ ঘন্টা স্ক্রিন, উত্তেজক কন্টেন্ট, তুলনা, হতাশা। এই অবস্থায় মানুষ একটা ম্যাজিক সমাধান খোঁজে, আর সেখান থেকেই জন্ম নেয় কর্পূর খাও, শক্তি বাড়বে, এইটা খেলেই পুরুষ হয়ে যাবে। কিন্তু ভাই, যে সমস্যার জন্ম জীবনের ভেতর, আর সমাধান কোনো সাদা টুকরোতে হয় না। ওয়ার্নিং, কর্পূর খেলে আসলে শরীরে কি হয়, বাস্তব কথা। এটা খুব জরুরি অংশ, কারণ অনেকেই না জেনে বিপদে পড়ে। কর্পূর খেলে প্রথমে হালকা উত্তেজনা বা গরম ভাব আসতে পারে, মাথা হালকা লাগতে পারে, হার্টবিট সাময়িক বাড়তে পারে, এইটুকুই। এরপর যদি মাত্রা একটু বেশি হয়, বমি, পেটে জ্বালা, মাথা ঘোরা, স্নায়ুতে চাপ, দীর্ঘমেয়াদে লিভার ও কিডনির ক্ষতি। তাই যারা ভাবে আরেকটু খেলেই শক্তি দ্বিগুণ হবে, তারা নিজের শরীরের সঙ্গে প্রতারণা করছে। ব্যবহারও পুরুষত্ব ভেঙে যায় কোথায়? একজন পুরুষ ধীরে ধীরে দুর্বল হয় যখন সে নিজের ওপর বিশ্বাস হারায়। সে সবসময় নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে। সে নিজেকে শুধু শরীর হিসেবে দেখে। সে তাৎক্ষণিক সুখে আসক্ত হয়। এই চারটে জিনিস কর্পূর দিয়ে ঠিক করা যাবে না। কি আসল শক্তির চাবিকাঠি? নিয়ন্ত্রণ। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন এক শব্দে পুরুষ শক্তি কি, আমি বলবো নিয়ন্ত্রণ। যে পুরুষ রাগ নিয়ন্ত্রণ করতে পারে, লোভ নিয়ন্ত্রণ করতে পারে, কামনা নিয়ন্ত্রণ করতে পারে, হতাশা নিয়ন্ত্রণ করতে পারে, সে একশো ষাঁড়ের চেয়েও শক্তিশালী।
ইন্দ্রিয় সংযম, যে বিষয়টা কেউ শেখায় না, আজকাল কেউ শেখায় না। কিভাবে নিজের চোখ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নিজের চিন্তা পরিষ্কার রাখতে হয়, কিভাবে না বলতে হয়। ফলে পুরুষরা দুর্বল হয়ে পড়ে। তারা ভাবে সমস্যা শরীরে, কিন্তু সমস্যা আসলে মাথায়। দৈনিক পাঁচটি অভ্যাস যা পুরুষ শক্তি ফিরিয়ে আনে। এগুলো করলে আপনার কর্পূর লাগবে না। এক, সকালে সূর্যের আলো। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট রোদে দাঁড়ান। এটা শরীরের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। দুই, শরীর খাটান। জিম না পারলে হাঁটুন, দৌড়ান, পুশ আপ দিন। শরীর না খাটালে শক্তি মরে যায়। তিন, রাতে সময় মতো ঘুম। রাত এগারোর পরে ঘুমানো মানেই পরদিন শক্তি চুরি হওয়া। চার, স্ক্রিন ডায়েট। যত কম উত্তেজক কন্টেন্ট দেখবেন, তত বেশি শক্তি জমবে। পাঁচ, নিজেকে ব্যস্ত রাখুন। খালি মাথা শয়তানের বাসা। মানসিক শক্তি বনাম কৃত্রিম উত্তেজনা। কৃত্রিম উত্তেজনা দ্রুত আসে, দ্রুত শেষ হয়, শেষে শূন্যতা রেখে যায়। মানসিক শক্তি ধীরে আসে, গভীরে থাকে, আপনাকে মানুষ বানায়। কর্পূর প্রথমটা দেয়, তাও সাময়িক। জীবন গড়া দ্বিতীয়টা চায়। ভাই, আপনি যদি আজ নিজেকে দুর্বল মনে করেন, এই ভিডিওটা প্রমাণ আপনি এখনও জেগে আছেন। যে মানুষ প্রশ্ন করে আমি কেন দুর্বল, সে একদিন শক্তি হবেই।
শক্তির ভুল খোঁজ আর পুরুষের আত্মপ্রবঞ্চনা। আজকের পুরুষ সবচেয়ে বেশি যে ভুলটা করছে সেটা হলো সে নিজের শক্তিকে খুঁজছে ভুল জায়গায়। সে ভাবে কিছু খেলেই শক্তি আসবে, কিছু দেখলেই উত্তেজনা বাড়বে, কিছু মুহূর্তেই নিজেকে পুরুষ মনে হবে। কিন্তু এই চিন্তাধারা পুরুষকে শক্তিশালী করে না, বরং ধীরে ধীরে ফাঁপা করে দেয়। কারণ যেটা বাইরে থেকে আসে সেটা বাইরে থেকেই চলে যায়। আমি দুর্বল, এই ভাবনাটাই অর্ধেক শক্তি কেড়ে নেয়। অনেক পুরুষ ভেতরে ভেতরে একটা কথা বিশ্বাস করতে শুরু করে, আমার মধ্যে কিছু একটা কম আছে। এই বিশ্বাসটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যে মানুষ নিজেকে দুর্বল মনে করে তার শরীরও ধীরে ধীরে দুর্বল আচরণ শুরু করে। মন আগে ভাঙে, তারপর শরীর। কোনো কর্পূর, ওষুধ বা তাবিজ এই ভাঙন আটকাতে পারে না। পুরুষ শক্তি আসলে শক্তির শব্দ না, শক্তির নীরবতা। লক্ষ্য করে দেখবেন, সবচেয়ে শক্ত পুরুষরা বেশি কথা বলে না, নিজেকে প্রমাণ করতে ছোটে না, চিৎকার করে না। তারা শান্ত থাকে। এই শান্তটাই শক্তি। যে পুরুষ সবসময় উত্তেজনা খোঁজে, সে আসলে নিজের ভেতরে শূন্যতা ঢাকতে চায়।
কেন সংযম আজকের যুগে সবচেয়ে বিপ্লবী শক্তি? আজ সংযম মানে নিজেকে বোকা বানানো নয়, বরং নিজেকে বাঁচানো। যে পুরুষ পারে চোখ নামাতে, অপ্রয়োজনীয় লোভ ছাড়তে, মুহূর্তের সুখে না ডুবে থাকতে, সে আধুনিক যুগের যোদ্ধা। কারণ আজ যুদ্ধ হচ্ছে মনের ভেতরে। উত্তেজনা বনাম তৃপ্তি, পার্থক্যটা বোঝা জরুরি। উত্তেজনা শরীরকে নাড়িয়ে দেয়, মাথা ফাঁকা করে, শেষে ক্লান্ত করে। তৃপ্তি মনকে ভরিয়ে দেয়, আত্মসম্মান বাড়ায়, দীর্ঘস্থায়ী শান্তি দেয়। কর্পূর বা এই ধরনের কথিত শক্তিবর্ধক জিনিস উত্তেজনার অনুভূতি দিতে পারে, কিন্তু তৃপ্তি দিতে পারে না। আর পুরুষের আসল চাহিদা তৃপ্তি। একজন পুরুষ কখন সত্যিকারের শক্তিশালী হয়? একজন পুরুষ শক্তিশালী হয় যখন সে নিজের দুর্বলতা স্বীকার করতে পারে, সে সাহায্য চাইতে লজ্জা পায় না, সে নিজেকে গড়ার সিদ্ধান্ত নেয়। শক্তি মানে নিখুঁত হওয়া নয়, শক্তি মানে সচেতন হওয়া। শক্তির আরেক নাম শৃঙ্খলা, ডিসিপ্লিন। শৃঙ্খলা মানে নিজেকে শাস্তি দেওয়া নয়, নিজেকে সম্মান করা। যে পুরুষ প্রতিদিন একই সময়ে ঘুমায়, নিজের কাজের প্রতি দায়িত্বশীল, অজুহাত কম দেয়, তার শক্তি কাউকে দেখাতে হয় না, মানুষ নিজেই বুঝে যায়। কেন শর্টকাট শক্তি সবসময় বিপজ্জনক? কারণ শর্টকাট আপনাকে ধৈর্য শেখায় না, চরিত্র গড়ে না, ভিত মজবুত করে না। আজ কর্পূর, কাল অন্য কিছু, পরশু আরেকটা। এইভাবে পুরুষ শুধু একটার পর একটা আশ্রয় খোঁজে, কিন্তু নিজের ভেতর তাকায় না। মস্তিষ্কই আসল শক্তির কারখানা। শরীর নির্দেশ মানে মস্তিষ্কের। আপনার চিন্তা যদি দুর্বল হয়, শরীর শক্তিশালী অভিনয় করতে পারবে না। তাই শক্ত হতে চাইলে প্রথমে চিন্তা পরিষ্কার করুন, অপ্রয়োজনীয় ভয় বাদ দিন, নিজেকে ছোট করা বন্ধ করুন, নিজের লক্ষ্য স্পষ্ট করুন। এই তিনটা করলে শক্তি নিজেই আসবে। প্রকৃতির কাছ থেকে শেখা পুরুষ শক্তি। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না। গাছ ধীরে বড় হয়, কিন্তু ঝড়ে ভাঙে না। পুরুষ শক্তিও এমন, ধীরে গড়ে তুলুন, অভ্যাস, চরিত্র, মানসিক দৃঢ়তা। কর্পূর জলে দ্রুত শেষ হয়, কিন্তু কাঠকয়লা হয়ে দীর্ঘ সময় তাপ দেয়। আপনি কোনটা হতে চান? সমাজ পুরুষকে কি ভুল শেখায়? সমাজ বলে, পুরুষ মানে কাঁদবে না, পুরুষ মানে সবসময় প্রস্তুত, পুরুষ মানে দুর্বলতা নেই। এই চাপেই পুরুষ ভেঙে পড়ে, কারণ মানুষ হওয়া মানেই কখনো দুর্বল লাগবে, কখনো ভেঙে পড়বে। এই সত্য মেনে নেওয়াটাই শক্তি। সম্পর্কেও শক্তি দরকার, দাপট নয়। অনেক পুরুষ ভাবে সম্পর্কে শক্ত হতে হলে দাপট দেখাতে হয়। ভুল। সম্পর্কে শক্ত পুরুষ শোনে, বোঝে, সম্মান দেয়। যে পুরুষ নিজের আবেগ সামলাতে পারে না, সে অন্য কাউকে আগলে রাখতে পারবে না। শক্তির আরেক বড় শত্রু তুলনা। আজকের দিনে পুরুষরা প্রতিনিয়ত তুলনায় থাকে, অন্যের শরীর, অন্যের জীবন, অন্যের সাফল্য। এই তুলনায় শক্তি চুরি করে। আপনি অন্য কারো সঙ্গে নয়, আপনি লড়ছেন নিজের গতকালের সঙ্গে।
শক্তির ভুল খোঁজ আর পুরুষের আত্মপ্রবঞ্চনা।
আজকের পুরুষ সবচেয়ে বেশি যে ভুলটা করছে সেটা হল, সে নিজের শক্তিকে খুঁজছে ভুল জায়গায়। সে ভাবে কিছু খেলেই শক্তি আসবে, কিছু দেখলেই উত্তেজনা বাড়বে, কিছু মুহূর্তেই নিজেকে পুরুষ মনে হবে। কিন্তু এই চিন্তাধারা পুরুষকে শক্তিশালী করে না, বরং ধীরে ধীরে ফাঁপা করে দেয়। কারণ যেটা বাইরে থেকে আসে সেটা বাইরে থেকেই চলে যায়। আমি দুর্বল, এই ভাবনাটাই অর্ধেক শক্তি কেড়ে নেয়। অনেক পুরুষ ভেতরে ভেতরে একটা কথা বিশ্বাস করতে শুরু করে, আমার মধ্যে কিছু একটা কম আছে। এই বিশ্বাসটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যে মানুষ নিজেকে দুর্বল মনে করে তার শরীরও ধীরে ধীরে দুর্বল আচরণ শুরু করে। মন আগে ভাঙে, তারপর শরীর। কোনো কর্পূর, ওষুধ বা তাবিজ এই ভাঙন আটকাতে পারে না। পুরুষ শক্তি আসলে শক্তির শব্দ না, শক্তির নীরবতা। লক্ষ্য করে দেখবেন, সবচেয়ে শক্ত পুরুষরা বেশি কথা বলে না, নিজেকে প্রমাণ করতে ছোটে না, চিৎকার করে না, তারা শান্ত থাকে। এই শান্তটাই শক্তি। যে পুরুষ সবসময় উত্তেজনা খোঁজে, সে আসলে নিজের ভেতরের শূন্যতা ঢাকতে চায়। কেন সংযম আজকের যুগে সবচেয়ে বিপ্লবী শক্তি? আজ সংযম মানে নিজেকে বোকা বানানো নয়, বরং নিজেকে বাঁচানো। যে পুরুষ পারে চোখ নামাতে, অপ্রয়োজনীয় লোভ ছাড়তে, মুহূর্তের সুখে না ডুবে থাকতে, সে আধুনিক যুগের যোদ্ধা। কারণ আজ যুদ্ধ হচ্ছে মনের ভেতরে। উত্তেজনা বনাম তৃপ্তি, পার্থক্যটা বোঝা জরুরি। উত্তেজনা শরীরকে নাড়িয়ে দেয়, মাথা ফাঁকা করে, শেষে ক্লান্ত করে। তৃপ্তি মনকে ভরিয়ে দেয়, আত্মসম্মান বাড়ায়, দীর্ঘস্থায়ী শান্তি দেয়। কর্পূর বা এই ধরনের কথিত শক্তিবর্ধক জিনিস উত্তেজনার অনুভূতি দিতে পারে, কিন্তু তৃপ্তি দিতে পারে না। আর পুরুষের আসল চাহিদা তৃপ্তি। একজন পুরুষ কখন সত্যিকারের শক্তিশালী হয়? একজন পুরুষ শক্তিশালী হয় যখন সে নিজের দুর্বলতা স্বীকার করতে পারে, সে সাহায্য চাইতে লজ্জা পারে না, সে নিজেকে গড়ার সিদ্ধান্ত নেয়। শক্তি মানে নিখুঁত হওয়া নয়, শক্তি মানে সচেতন হওয়া। শক্তির আরেক নাম শৃঙ্খলা, মানে ডিসিপ্লিন। শৃঙ্খলা মানে নিজেকে শাস্তি দেওয়া নয়, নিজেকে সম্মান করা। যে পুরুষ প্রতিদিন একই সময়ে ঘুমায়, নিজের কাজের প্রতি দায়িত্বশীল, অজুহাত কম দেয়, তার শক্তি কাউকে দেখাতে হয় না, মানুষ নিজেই বুঝে যায়। কেন শর্টকাট শক্তি সবসময় বিপজ্জনক? কারণ শর্টকাট আপনাকে ধৈর্য শেখায় না, চরিত্র গড়ে না, ভিত মজবুত করে না। আজ কর্পূর, কাল অন্য কিছু, পরশু আরেকটা। এইভাবে পুরুষ শুধু একটার পর একটা আশ্রয় খোঁজে, কিন্তু নিজের ভিতর তাকায় না। মস্তিষ্কই আসল শক্তির কারখানা। শরীর নির্দেশ মানে মস্তিষ্কের। আপনার চিন্তা যদি দুর্বল হয়, শরীর শক্তিশালী অভিনয় করতে পারবে না। তাই শক্ত হতে চাইলে প্রথমে চিন্তা পরিষ্কার করুন, অপ্রয়োজনীয় ভয় বাদ দিন, নিজেকে ছোট করা বন্ধ করুন, নিজের লক্ষ্য স্পষ্ট করুন। এই তিনটে করলে শক্তি নিজেই আসবে। প্রকৃতির কাছ থেকে শেখা পুরুষ শক্তি।
প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না। গাছ ধীরে বড় হয়, কিন্তু ঝড়ে ভাঙে না। পুরুষ শক্তিও এমন, ধীরে গড়ে তুলুন, অভ্যাস, চরিত্র, মানসিক দৃঢ়তা। কর্পূর জলে দ্রুত শেষ হয়, কিন্তু কাঠ কয়লা হয়ে দীর্ঘ সময় তাপ দেয়। আপনি কোনটা হতে চান? সমাজ পুরুষকে কি ভুল শেখায়? সমাজ বলে, পুরুষ মানে কাঁদবে না, পুরুষ মানে সবসময় প্রস্তুত, পুরুষ মানে দুর্বলতা নেই। এই চাপেই পুরুষ ভেঙে পড়ে, কারণ মানুষ হওয়া মানেই কখনো দুর্বল লাগবে, কখনো ভেঙে পড়বে। এই সত্য মেনে নেওয়াটাই শক্তি। সম্পর্কেও শক্তি দরকার, দাপট নয়। অনেক পুরুষ ভাবে সম্পর্কে শক্ত হতে হলে দাপট দেখাতে হয়। ভুল। সম্পর্কে শক্ত পুরুষ শোনে, বোঝে, সম্মান দেয়। যে পুরুষ নিজের আবেগ সামলাতে পারে না, সে অন্য কাউকে আগলে রাখতে পারবে না। শক্তির আরেক বড় শত্রু তুলনা। আজকের দিনে পুরুষরা প্রতিনিয়ত তুলনায় থাকে, অন্যের শরীর, অন্যের জীবন, অন্যের সাফল্য। এই তুলনাই শক্তি চুরি করে। আপনি অন্য কারো সঙ্গে নয়, আপনি লড়ছেন নিজের গতকালের সঙ্গে।